ইলিশের বাড়ি চাঁদপুর, আর এখন ইলিশের ভরা মৌসুম। ইলিশকে ঘিরে জমে উঠেছে চাঁদপুরের বড় স্টেশন মাছঘাট। ক্রেতা বিক্রেতার পদচারণায় সরগরম হয়ে উঠেছে দেশের অন্যতম বৃহৎ এই মাছের আড়ত। চাঁদপুর থেকে এ মৌসুমের ইলিশ কেনাবেচার সর্বশেষ তথ্য জানতে দেখুন আমাদের প্রতিবেদনের শুরু থেকে শেষ পর্যন্ত। ভিউয়ার্স, আজ আমরা এসেছি চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে। এখানে এখন লোকে লোকারণ্য। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত এ বাজারে ইলিশ কেনাবেচা চলে। বড়, মাঝারি, ছোট তিন ধরনের ইলিশ দেখা যাচ্ছে বাজারে। চলুন দেখে নেওয়া যাক ইলিশের দরদাম।
1 কেজি 500 গ্রাম এটা বেচতে 2750 টাকা কেজি। আর এই যে 1 কেজি সাইজ এটা 2450, আর 700-800 গ্রাম 1850, এটা 2টা কেজি 1350, এই 3টা কেজি 1150।
পরে নিচে যেটা, এটা হচ্ছে 1.5 কেজি প্লাস। এটা শেষ রাখা যাবে আপনার লাস্ট 3500 টাকা কেজি। মানে এটা অরিজিনাল আমাদের এই নদীরটা। আবার এটার থেকে যেটা হচ্ছে সাগরের মাছ, ওটা হচ্ছে আরো কম, কেজি 500 টাকা কম।
এই সাইজগুলো সবচেয়ে বড়, 1 কেজি 700 গ্রাম, 600 গ্রাম, 500 দাম চলতেছে 2800, 2700 এরকম। কমের ভিতরে আছে 2300 টাকা 1 কেজি ওলা। আবার এই আমার 500 গ্রাম, এটা 500, 600 গ্রাম, এটা আমি বেশি মনে করেন না যে নিচে 1600, 1700, নিচের দাম আর কি 1600।
আচ্ছা, আচ্ছা,
আর এটার ভিতরেই বেশি আবার আপনি মনে করেন না যে 1300।
আচ্ছা,
এটা হলো 2 নম্বরটা।
তবে এই মৌসুমে তেমন ইলিশ ধরা পড়ছে না, বলছিলেন জেলে ও বিক্রেতারা।
মাছ নাই তো আগো, এই মাছ আগের থেকে অনেক অনেক কম নাই কিলে চলে, কোনো রেস্ট নেই আমার আর কি। এই যে এই অনেক আমি হতাহতি করে আলাই নিলে ঠিক এই পর্যন্ত কোনো রেস্ট নেই। বীজা ফুজা জাল সিলান লাগে, এবারে আপনার এই লুতা লুতাই আবার লুতা বাইরান লাগে।
গত বছরের তুলনায় এবছর মাছ অনেকাংশেই কম। আমাদের পদ্মা মেঘনায় কোনো মাছ নাই, যাই অল্প স্বল্প পাওয়া যাচ্ছে আপনার আমাদের চাহিদার তুলনায় অনেক কম। এই কারণে আপনার বর্তমান সময়ে এখন ভরপুর ভরা মৌসুমেও আপনার 1 কেজি সাইজের ইলিশ বর্তমানে বিক্রি করতে হচ্ছে 2600 টাকা, 2700 টাকা কেজি, যেটা আমাদের ক্রেতাদের সাধ্যের বাইরে। আর আমরা বিক্রেতারাও কিনে অনেক সময় লস দিয়ে বিক্রি করতে হয়, কারণ এই দামে ক্রেতা সন্তুষ্ট হচ্ছে না, ক্রেতারা কিনতে পারছে না, সাধ্যের বাইরে। এই কারণে আমাদের ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ। আমরাও চাই মাছের দাম কমুক, কিন্তু নদীতে মাছ না থাকার কারণে দামও কমতেছে না, আমরাও কম দামে ক্রেতাদেরকেও দিতে পারতেছি না, আমরা নিজেরাও কিনতে পারতেছি না। এই হচ্ছে আমাদের বাজারের এখন সার্বিক অবস্থা এরকম।
কেন ইলিশ কম ধরা পড়ছে তা জানতে আমরা এসেছি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট নদী কেন্দ্র চাঁদপুরে। বৈজ্ঞানিক কর্মকর্তা জানান, ইলিশের প্রজনন বা উৎপাদন কম হচ্ছে না, বরং বৈরী আবহাওয়ার কারণেই ইলিশ কম ধরা পড়ছে।
বর্তমানে আমাদের ইলিশের যে আহরণ মাত্রাটা পরিলক্ষিত হচ্ছে, যেটা আসলে কাঙ্ক্ষিত মাত্রায় না। কারণ হচ্ছে যে আমাদের অ্যাক্টিভ ফিশিং যেটাকে বলি, আমাদের বঙ্গোপসাগরে বিগত 2-3 মাস ধরে যে বৈরী আবহাওয়ার কারণে প্রত্যেকটা লুনার সাইকেলের অমাবস্যা এবং পূর্ণিমা কোয়ার্টারকে বেস করে যে আমাদের জেলে ভাইরা মাছ ধরতে যায়, অ্যাক্টিভ ফিশিংটা কিন্তু হচ্ছে না ওইভাবে, কারণ বৈরী আবহাওয়ার কারণে জেলেরা কিন্তু সর্বোচ্চ সংখ্যক মাছ ধরতে যাচ্ছে না। তো আশা করছি আগামী কোয়ার্টারগুলোতে বৈরী আবহাওয়াটা উত্তরণ হলে ইলিশের যেই মৌসুম উত্তর যেই আহরণটুকু, এটা পর্যাপ্ত পরিমাণে হবে।
এদিকে অনলাইনে ইলিশ কিনে প্রতারিত হচ্ছেন অনেকেই। এ নিয়ে বিব্রত এখানকার মৎস্য ব্যবসায়ী ও আড়তদারেরা। প্রতিদিনই তাদের কাছে এ নিয়ে অভিযোগ আসছে। স্থানীয় যেসব উদ্যোক্তারা অনলাইনে ইলিশ বিক্রি করে থাকেন, তাদের ব্যবহৃত ছবি ও ভিডিও ব্যবহার করেই প্রতারকরা হাতিয়ে নিচ্ছে টাকা।
কিছু অসাধু অনলাইন ব্যবসায়ী রয়েছে যারা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে থেকে চাঁদপুরের নাম এবং চাঁদপুরের এই আড়তের নাম ব্যবহার করে পুরনো পেজগুলো, অর্থাৎ যে প্রতিষ্ঠিত পেজ, যেগুলো আমাদের স্থানীয় পেজ এবং সততার সাথে যেগুলো ব্যবসায় আছে সেই পেজগুলোর নাম ব্যবহার করে একই নামে পেজ খুলে তারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই অসাধু ব্যবসা চালাচ্ছে।
প্রাকৃতিক সৌন্দর্য আর ইলিশকে ঘিরে চাঁদপুরে গড়ে উঠেছে পর্যটন শিল্প। পাশাপাশি এখানে ইলিশ কেন্দ্রিক খাবার হোটেলও গড়ে উঠেছে।
ইলিশের সিজনে মানুষের চাপ থাকে অনেক বেশি এখানে। আর ইলিশের সিজন না থাকলে মানুষ একটু কম থাকে। ইলিশের সিজন থাকলে মাছ যখন বেশি থাকে, ভরা মৌসুম থাকে, তখন এখানে পর্যটক অনেক বেশি থাকে, মানুষের ক্রেতা অনেক বেশি থাকে, তখন দোকানে অনেক চাপ থাকে, কাস্টমারও বেশি থাকে। এখন মানুষ আবার যখন কম থাকে, মাছ তখন কম থাকে, তখন মানুষও কম থাকে।
ভরা মৌসুমে ইলিশ কম ধরা পড়লেও অনলাইন প্রতারণা নিয়ে কিছুটা উদ্বেগ রয়েছে। এজন্য প্রশাসনও রয়েছে সক্রিয়। তারপরেও রূপালী ইলিশকে ঘিরে জেলেদের মুখে হাসি, ক্রেতাদের উচ্ছ্বাস এবং চারদিকে ইলিশের সুবাস যেন মৌসুমকে পূর্ণতা দিচ্ছে। বাংলাদেশ বেতার, সবার জন্য, সবসময়, সবখানে। অয়ন বিকাশ পাল, Bangladesh Betar Cumilla news desk.